কই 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 মমতাজ আপা কই, গরমের দিনে গেলা কই? মাথায় ফেরি করে নিয়ে আসো বিদ্যুৎ, কিনবো মোরা তুমি কই? কই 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 মমতাজ আপা কই, গরমের দিনে গেলা কই? মাথায় ফেরি করে নিয়ে আসো বিদ্যুৎ, কিনবো মোরা তুমি কই? তোমার কাছে নাকি বিদ্যুৎ রাশি রাশি, তাই তো তোমায় খুঁজি কই। কই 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 মমতাজ আপা কই, গরমের দিনে গেলা কই? রোদরের তাপ তাই গরমের কারণে দিশেহারা সকল মানুষ। বিদ্যুৎ থাকে না, ফ্যানটাও চলে না, ঘেমে হয়ে যাই চুপ চুপ। রোদরের তাপ তাই গরমের কারণে দিশেহারা সকল মানুষ। বিদ্যুৎ থাকে না, ফ্যানটাও চলে না, ঘেমে হয়ে যাই চুপ চুপ। হিট স্ট্রোক আর ক্লান্ত শরীর নিয়ে জীবন আমাদের আর চলে না। কই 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 মমতাজ আপা কই, গরমের দিনে গেলা কই? মাথায় ফেরি করে নিয়ে আসো বিদ্যুৎ, কিনবো মোরা তুমি কই? কই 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 মমতাজ আপা কই, গরমের দিনে গেলা কই? মাথায় ফেরি করে নিয়ে আসো বিদ্যুৎ, কিনবো মোরা তুমি কই? তোমার কাছে নাকি বিদ্যুৎ রাশি রাশি, তাই তো তোমায় খুঁজি কই। কই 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 মমতাজ আপা কই, গরমের দিনে গেলা কই?